Audio Jungle.
Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকের ভ্লগটা এখান থেকে স্টার্ট করছি। দেখো আমরা বেরিয়ে পড়েছি আমার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। আমার শ্বশুরবাড়িতে আজকে আছে আমার জায়ের ছেলের জন্মদিন, বার্থডে স্পেশাল। তো সেই জন্যই আমরা বেরিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ। তো রাস্তায় দেখো আমাদের কি অবস্থা হয়েছে। রাস্তার মাঝখানে আমাদের স্কুটিটা পাংচার হয়ে গেছে। তো অতিরিক্ত রোদ্দুরের জন্য নাকি জানি না, না আগে থেকেই হয়েছিল বুঝতে পারছি না, বাট লিকটা হয়েছে। হঠাৎ করে একটা দাদাভাই আমাদের বলল যে আমাদের স্কুটির পাম্প পাম্প নেই, মানে ওটাতে কম হাওয়া আছে। তো তারপরে আমরা যখন একটা গ্যারেজে গেলাম লিক সারানোর জন্য, দাদাভাই তো অনেক ভালো, আমাদের লিকটা সারিয়ে দিল। তো আমরা দেখো নদীতে কত জল। এটা হলো আমাদের শ্বশুর বাড়ি এপার ওপার হওয়ার বাঁশের একটা সাঁকো। তো সেই সাঁকো পেরিয়েই আমাদের যেতে হয়। তো এখানে নদী তো একদম ভর ভরে গেছে পুরো, বৃষ্টি হয়েছে কিছুদিন আগে। তো ভিউটা দারুণ লাগছে, তাই জন্য একটু তুলে নিলাম। তো আমরা এপার থেকে ওই পারে গেলে তারপরে গিয়ে আবার স্কুটিতে উঠতে পারবো। তো আমরা চলে এসেছি এই পারে, একটু একটু করে তোলা তোলার চেষ্টা করেছি। তো আমি বাড়ি পৌঁছে গেছি। বাড়িতে এসে দেখলাম বিরাট আয়োজন করা হয়েছে। তো এই দেখো সবাই আছে এখানে, সবাই আমাদেরকে বলছে এত দেরি হয়েছে কেন, এত দেরি হয়েছে কেন। আমরা বললাম তারপরে কি হয়েছে ব্যাপারটা। তো তারপরে রাস্তায় কি রাস্তায় এরকম বিপদে পড়বো ভাবতে পারিনি, এমনিতেই দেরিতে বেরিয়েছিলাম। আর এটা হলো দেখো বার্থডে জন্য কেক নিয়ে আসা হয়ে গেছে সেলিব্রেট করার জন্য। কেকটা কাটা হবার অপেক্ষায় ছিল শুধুমাত্র আমাদের জন্য। আমরা বেরিয়েছিলাম একটু দেরি করে, আর যেতেও একটু দেরি হয়ে গেছে। এখানে দেখো আমরা আসার পরেই কেকটা কাটার আয়োজন চলছে। যেটা ফুলঝুরির মতো জ্বলে না, ওটা সবাই চেষ্টা করছে ফুলঝুরির মতো জ্বালানোর, কিন্তু ওটা জ্বলছে না, কিছু একটা অসুবিধে হয়েছে ওই জন্য জ্বলছে না। সবটাই জ্বালা হয়ে গেছে। এবার কেক কাটার অপেক্ষা।
ধরানো যাচ্ছে না ওটা কিছুতেই, ও হাল ছেড়ে দিয়েছে, আর হবে না, ওটা ধরানো যাবে না, হয়ে গেছে। এবার কেক কাটা হবে। সবাই কার কার এখানে জন্মদিন তোমরা দেখতেই পাচ্ছ, তিনজন মিলে কেকটা কাটা হচ্ছে। তিনজন মানে আমার একজন ভাসুর আছে, দাদা ভাই, আমাদের সুমন আমার জায়ের ছেলে মাঝখানে, আর আমার এটা শ্বশুরমশাই। তো তিনজনেরই এই একই মাসেই জন্মদিন, জন্ম হয়েছিল, তাই জন্য তিনজনের একসাথেই জন্মদিনটা পালন হচ্ছে। তো সব্বার প্রচুর আনন্দ হচ্ছে, আমরাও গিয়ে হাজির হয়েছি, কেক কাটাটাও হয়ে গেল। এবারে কেকটা সবাইকে একটু একটু করে, এবার আমি আসছি না ভিডিওতে, তাই জন্য বাবুর হাতে ভিডিওর ক্যামেরাটা ধরিয়ে দিয়ে আমি ভাবলাম যে আমিও একটু তাহলে সামনে আসার চেষ্টা করি। তো সামনে চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ এই যে আমি, আর এটা আমার আশেপাশে আছে আমার জায়েরা আছে, আমার জায়ের ছেলের বৌমা আছে, বউ আছে, তারপরে হচ্ছে আমার শাশুড়ি মা আছে। এখানে হলো যার জন্মদিন হচ্ছে তার মামার ছেলে ওইটা দাঁড়িয়ে আছে কোমরে হাত দিয়ে। আর এটা হলো এই যে আমাদের জায়ের ছেলের জন্মদিন, পাশে যে কেক খাওয়ানো হচ্ছে একে, সবাই সবাইকে কেক খাইয়ে দিচ্ছে। বেশ একটা আনন্দের মুহূর্ত, মানে এই দিনগুলো সবারই আসে, জন্মদিনের ব্যাপারটা সবার মানে আনন্দ করতেই ভালো লাগে, মানে আনন্দ ফুর্তি নিয়ে জীবনটা যাতে কেটে যায় এই কামনা সবার করি। তো আমিও এটাই চাই, আমি সবসময় যেন হাসি খুশি থাকি, সবাই হাসি খুশি থাকতে পারি আমরা। তো আমি তো ওখানে গিয়ে প্রচুর মজা করেছি, আনন্দ করেছি, আর সবার সাথে এই সেলিব্রেশনটা দারুণভাবে হয়েছে।
দুটোতেই প্রপার উঠছে। এই এটা
তো কেক কাটাকাটির পর্ব শেষ হয়ে গেছে। এখানে দেখো ওই যে বাতিটা জ্বালিয়েছিল, একটু বাতিটা একটু পলিথিনে পড়ছিল, তাই একটু সরিয়ে নিল।
সবাই উঠছে, দুই ফোনেতেই হেভি উঠছে।
আমার দাদাভাইকে তো দেখতেই পাচ্ছ তোমরা, এটা যেটা কেক কাটছে ওটা আমাদের দাদাভাই, এটা আমার শ্বশুর মশাই, এটা আমার বড় যা, আর এটা হলো আমার ছোটো জায়ের ছেলে সোনু।
সেই এটা সেই চোর পাড়ালে।
আর শেষদা ভাইকে দেখতে পাচ্ছ, শেষদা ভাই পাশে আছে। আমি একটু আনন্দ ফুর্তি করতেই বেশি ভালোবাসি, তো আমি চলে গেলাম। ওদের ওরা যখন আমাকে ফোন করে বলল যে দিদিভাই আসতে হবে, তো আমি কিছু না এ করেই আমি এখান থেকে বেরিয়ে গেলাম। তো অনেকটা দেরি করে বেরিয়েছি, আবার রাস্তায় ওই প্রবলেম, তো অনেকটা কষ্ট হয়েছে যেতে, তবুও পৌঁছেছি, কোনো ব্যাপার না, একটা অনুষ্ঠান বাড়িতে পৌঁছানোটাই একটা ব্যাপার আছে। তো দেখো সবাই সবাইকে একটু করে কেক খাওয়ানোর এ হচ্ছে, কেক খাইয়ে দিচ্ছে, আর দাদাভাই আমাদের ভাগ করে করে সবাইকে দিচ্ছে। আমার এটা হলো শাশুড়ি মা যে হচ্ছে সুমনকে একটু কেক খাওয়াবে, সামনে নিয়ে চলে এসেছে সুমনকে। সুমনকে তো তোমরা আগে থেকেই চেনো, কারণ ও তো আগেও ভিডিওতে এসেছে। আর আমার যে এই যে বাড়ির পরিবার পরিজন, মানে এই যে সব জায়েরা, তারপরে আমার ভাসুর দাদাভাই হচ্ছে আমার শ্বশুর মশাই, এনাদেরকে তোমরা প্রথম দেখছো তাই না? তো ভিডিওটা স্কিপ না করে দেখো বন্ধুরা, আমার সাথে থাকার চেষ্টা করো একটু, অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লাগবে। এই দেখো ওর বাবা মা, এটা মানে আমার যে যা বলছিলাম আর সেজদা ভাই বলছিলাম, এটা সেজদা ভাই আর সেজদা ভাইয়ের ওয়াইফ মানে আমার সেজোজা, ওরই সুমন হলো সুমন হলো ওদেরই ছেলে, তো ওরই জন্মদিন হচ্ছে। আর এখানে দেখো সববার আমাদের বা বাবাকে মা কেক খাইয়ে দিচ্ছে, কত সুন্দর একটা মুহূর্ত ক্যাপচার হয়েছে।
ঠিক আছে, হয়ে গেছে, ফটো তোলা হয়ে গেছে।
এগুলো দেখা মানে দেখলে সত্যি অনেক ভালো লাগে। দেখো আমার বাবা আবার মাকে খাইয়ে কেক খাইয়ে দিচ্ছে, খুব ভালো লাগছে। তো বাবুকে বললাম এগুলো একটু ক্যাপচার করতে হবে। দাদা ভাইকে আমাদের মা হচ্ছে কেক খাইয়ে দিচ্ছে, কারণ তিনজনেরই তো জন্মদিন না, এখানে তিনজনের জন্মদিন। তো তোমাদের বলেছি কার কার, আমার দাদা ভাইয়ের, আমাদের শ্বশুরমশাই বাবার হচ্ছে, আর আমার জায়ের ছেলে। এটা আমাদের সেজদা, সেজদার সাথে প্রচুর মজা আনন্দ হয় আমাদের, আমার অন্তত প্রচুর ওর সাথে মজা করি। আর এটা হলো তো রান্না বান্না হয়ে গেছে কমপ্লিট, এরা করেই ফেলেছে, কারণ আমরা যেতে তো অনেক দেরি করেছি, তো অত অতক্ষণে কি ওরা রান্না করবে। রান্না হয়ে গেছে, অনেক কিছু রান্না করেছে, আইটেম দেখলাম, তো তোমাদেরও দেখালাম। তো ওদের জন্য এবারে রেডি করে নিচ্ছে, সবার ভাত আগে আগে তুলে নিচ্ছে, সব সাজানো গোছানো হয়ে গেছে।
হুম, ঠিক আছে, হ্যাঁ হয়ে গেছে।
তো সবার দেখো সামনে চলে এসেছে ভাতের থালা।
হ্যাঁ, এটা খুলে তো লাইটটা তবে ভালো পরিষ্কার আসবে। হ্যাঁ, না করো।
এবার ফোঁটা দেওয়ার পর্ব হচ্ছে, ফোঁটা দিয়ে দিচ্ছে সবাই সবাইকে। এটা হলো আমার যা বড় যা, আমাদের বাবাকে ফোঁটা দিচ্ছে, কারণ বাবাকে মা দিদি হচ্ছে ভাতটা ধরে দিয়েছে জন্ম মাসে, তাই জন্য দিদি ফোঁটা দিয়ে দিচ্ছে। আর ওইদিকে আমাদের মা দাদাকে দিচ্ছে ফোঁটা। আর আমি তো সুমনকে দিয়েছি, তোমরা দেখেছো আগেই, সেটা আর বলা হয়নি, সেটা দেখে নিয়েছো। এ দেখো কত সুন্দর সাজানো গুছানো, একদম সুন্দর লাগছে না? আর আমাদের ফ্যামিলিটা তোমাদের দেখাবো একদম কতটা লং এ হয়ে আছে। এ দেখো আমাদের এগুলো নাট বল্টু, নাট বল্টু কেমন আছো বাবু? এরা এখন খাওয়া দাওয়া করবে, ওরাও খায় আর মানুষের মতো হ্যান্ডশেক করে। তোমরা আগে দেখেছো, ভুলে গেছো কিনা জানি না, তবে আবার দেখালাম তোমাদেরকে। দুটো আমাদের নাট বল্টু আছে, দারুণ কথা বলে আর যা কিছু কথা শোনে। মা বললো একটু ফটো ভিডিও করে নিতে, করে নিয়েছি। তো খেতে সবাই বসে গেছে। দেখো আমাদের কতটা লম্বা জায়গা করে আমাদের খেতে দেওয়া হয়, সেই শেষ পর্যন্ত একদম। আমার বাবুও বসে গেছে, সবাই খেতে বসে গেছে।
এটা হলো আমাদের সোনু।
আমার বাবু বসে পড়েছে।
ও সোনু, আচ্ছা এটা আমার ছোট যা পায়েস নিয়ে বসে আছে, ওকে বললাম সব পায়েসটা খেয়ে নিতে, বললো তুমি খেয়ে নাও।
আমি খাবো শুধু আমার জন্য।
আচ্ছা, তারপরে এখানে আমার সোনাই, সোনু সবাই বসে গেছে,
এই যে আমাদের সেজো গিন্নি ভাত দিচ্ছে।
সবাই খাওয়া দাওয়া করছে। আমি এটুকুই দেখাতে পারলাম। আর এদিকে দেখো দই নিয়ে ঘোরাঘুরি করছে আমাদের দিদি। আর এদিকে দেখো বিড়ালগুলো আবার মারপিট করছে ওখানে, ওদের জন্য ভোজের আলাদা ব্যবস্থা আছে, সব কিছুই খাবে, তার আগে ওরা কুস্তি করে নিচ্ছে। তো বন্ধুরা, এখানেই আমার ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে like, comment, share please. Thank you.